বিগত লোকসভা নির্বাচনের সময় থেকে উত্তরবঙ্গের রাজনৈতিক ছবিতে পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে। একটু একটু করে পায়ের তলায় জমি শক্ত করছে Trinamool Congress. আর এটা সম্ভব হয়েছে মূলত চা শ্রমিকদের জন্যই। কারণ বিগত লোকসভা নির্বাচনের আগে থেকেই উত্তরবঙ্গের চা শ্রমিকদের মনে ক্রমশই বিজেপি মোহ কাটিয়ে জায়গা পেতে শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই জায়গা তৈরির ক্ষেত্রে অনুঘটকের কাজ করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ আস্থাভাজন তথা রাজ্যের মন্ত্রী Malay Ghatak. INTTUC অনুমোদিত তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের উদ্যোগে উত্তরবঙ্গের চা শ্রমিকদের নিয়ে একটি পদযাত্রার কর্মসূচি নেওয়া হয়। Alipurduar এর সংকোশ এবং Jalpaiguri র এলেনবাড়ি থেকে শুরু হয়েছিল চার দিন ব্যাপী এই পদযাত্রা। শেষ পর্যন্ত শুক্রবার চা শ্রমিকদের এই পদযাত্রা শেষ হয় Jalpaiguri ভবিষ্যনিধি দপ্তরের সামনে এসে। এই অভিযানের সমাপ্তিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী Malay Ghatak ও INTTUC র রাজ্য সভাপতি Ritabrata বন্দ্যোপাধ্যায়। চার দিন ব্যাপী এই পদযাত্রায় যেভাবে পা মিলিয়েছেন উত্তরবঙ্গের হাজার হাজার চা শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ, সেটা আগামী দিনের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক বলেই মনে করছে তৃণমূল রাজ্য নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।